শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। RST একাডেমির অল জব ম্যাথ সলিউশনের ভগ্নাংশ অধ্যায়ে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় কোনটি বৃহত্তম ভগ্নাংশ। চলুন বন্ধুরা, আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই কোর্সটি বেসিক টু অ্যাডভান্স লেভেল থেকে আমরা শিখব। দেখেন, এখানে আমরা দুইটি ভগ্নাংশ রেখেছি, 7/8, খতের আছে 3/5। এই দুটো থেকে আমাদের কোনটি বৃহত্তম ভগ্নাংশ এটি বের করা খুবই সহজ। চলুন বন্ধুরা, আমরা শুরু করি। কিভাবে আমরা করব? এদেরকে আমরা আড়াআড়ি গুণ করব, আড়াআড়ি গুণ করব। যদি আমরা এখানে আড়াআড়ি গুণ করি কি, এখানে 7 আছে, এখানে 5 আছে। 5 এবং 7কে যদি আমরা গুণ করি, গুণ করে কি করবো, এটার উপরে লিখবো 35, এবং এখানে আছে 3, এখানে আছে 8। এ দুটো যদি আমরা গুণ করি, এটার গুণ করে এখানে উপরে লিখব, লিখলে এখানে কত হয় 24। শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করেন, এই 35, এটার উপরে আমরা লিখছি 35 এবং এটার উপর লিখছি 24। এই 35 অবশ্যই 24 থেকে বড়। যদি বড় হয় তাহলে এই ভগ্নাংশটি ক ভগ্নাংশটি খ ভগ্নাংশের চেয়ে বড়। তাহলে আমাদের এখানে বৃহত্তম ভগ্নাংশ হচ্ছে 7/8। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটি ভগ্নাংশ আছে, আমরা খুব সহজে জিনিসটা নির্ণয় করতে পারলাম। যদি আমাদের চারটি ভগ্নাংশ থাকে, পরীক্ষা হলে মূলত চারটি ভগ্নাংশ থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে বৃহত্তম ভগ্নাংশটা নির্ণয় করব, চলুন আমরা সেই পদ্ধতিটা শিখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের প্রশ্নে চারটি ভগ্নাংশ রয়েছে। এই চারটি ভগ্নাংশ থেকে কোনটি সবচেয়ে বড় ভগ্নাংশ সেটা আমাদের বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা যদি আমরা দ্রুত সমাধান করতে চাই তাহলে আমাদের দুইটি স্টেপ ফলো করতে হবে। এক নম্বর স্টেপ, ক এবং খ এই দুটোর মধ্যে কে বড় সেটা বের করতে হবে। দুই নম্বর স্টেপ, গ এবং ঘ এর মধ্যে কে বড় সেটা বের করতে হবে। তারপর আমরা এই দুইটার মধ্যে তুলনা করে আমরা বের করব এই চারটির মধ্যে কে সবচেয়ে বড়। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এখন ক এবং খ এর মধ্যে যে আমরা শুরু করি, এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি এ দুটো গুণ করব, তো এটা 5 13 65, আর এটা গুণ করলে হয় 72। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ক এবং খ এর মধ্যে বড় হচ্ছে কোনটা, ক খ এর মধ্যে বড় হচ্ছে এই 72। তাহলে এবার আমরা এই দুটো আমরা বিয়োগ গুণ করব। এটা যদি আমরা আর আর গুণ করি, এটা গুণ করলে কত হবে বন্ধুরা? এটা হচ্ছে 72, এবং এদের যদি আমরা আর আর গুণ করি এটা হবে কত? 88। তাহলে গ এবং গ এর মধ্যে বড় হচ্ছে এই 88 যার আছে। তাহলে এই দুটার মধ্যে আমরা তুলনা করবো। তাহলে আমাদের সর্বশেষ থাকতেছে কত? 6 এবং 13 এবং 11 এবং 24। এখন এই দুইটার মধ্যে কে বড় সেটা যদি আমরা বের করতে পারি তাহলেই আমরা বলতে পারবো এই চারটির মধ্যে কে বড়। তাহলে এগুলোর মধ্যে যদি আমরা আড়াআড়ি গুণ করি, এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এখানে হবে আমাদের কত? 143। এবং এটা যদি আমরা গুণ করি তাহলে হবে কত? 144। তাহলে এখন বন্ধুরা বলুন যে এটা এই দুটার মধ্যে কে বড়? অবশ্যই আমরা দেখতে পারতেছি 144 অবশ্যই 143 থেকে বড়। তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে 6/13। 6/13 কোথায় আছে? খতে, অর্থাৎ কি খ নাম্বার অপশনটা এই প্রশ্নের মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, যদিও আমাদেরকে একটু সময় লাগলো, কারণ আমি কি আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝাইছি, এই জন্য এখন আমাদের সময় লাগলো। কিন্তু যদি আপনার পরীক্ষা হলে দ্রুত প্র্যাকটিস করেন তাহলে এই প্রশ্নের সমাধান করতে সর্বোচ্চ আপনার 5 সেকেন্ড সময় লাগবে। চলুন বন্ধুরা, আমরা আজকের ক্লাসের তৃতীয় প্রশ্ন সলভ করার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি আমরা অন্য একটি টেকনিকে সমাধান করার চেষ্টা করি। দেখেন বন্ধুরা, এই প্রশ্নটা দেখেন বন্ধুরা, এখানে যে আমাদের চারটি ভগ্নাংশ রয়েছে এই ভগ্নাংশগুলা হর ও লবের পার্থক্য খুবই কাছাকাছি। যদি এরকম হয় তাহলে আমরা এই টেকনিকটা যদি আমরা ফলো করি তাহলে এরকম অঙ্কগুলা খুব দ্রুত আমরা সমাধান করতে পারবো। তো এই মনে রাখতে হবে এই টেকনিকটা শুধু আমাদের তখনই অ্যাপ্লাই করব যদি হর এবং লবের পার্থক্য কম হয়। দেখেন এই হর ও লব এখানে পার্থক্য কত? 2, এখানে পার্থক্য কত? 3, এখানে পার্থক্য কত? 5, এখানে পার্থক্য কত বন্ধুরা? এটাকে আমরা ভেঙে নিতে পারি, কারণ কি এটাকে আমরা যদি করি এটা হবে মূলত 4/7, কাটাকাটি যায়, দুইটা কাটাকাটি করলে 4/7 হয়।
দুইটা কাটাকাটি করলে এটা আমাদের 4/7 হয়। তাহলে এখানে পার্থক্য হচ্ছে বন্ধুরা দেখেন 3। আমরা প্রথমে কি করলাম, আমরা প্রত্যেকটা ভগ্নাংশের মধ্যে হর এবং লবের মধ্যে কত পার্থক্য আছে সেটা বের করতে পারলাম। কেন বের করলাম সেটা আমাদের অবশ্যই উদ্দেশ্য আছে। এবার দেখেন এই যে পার্থক্যটা হলো, এই পার্থক্য দিয়ে আপনি লব এবং হরকে যে কোনো একটাকে যদি আপনি ভাগ করেন তাহলে আমরা এটার উত্তরটা পেয়ে যাব। যদি আমরা লবকে ভাগ করি, এখানে যদি লবকে ভাগ করি এটাকে হবে কত 1.5, এখানে যদি ভাগ করি তাহলে কত হবে 1.6, এটাকে যদি ভাগ করি তাহলে হবে 1.2, এটাকে যদি ভাগ করি আমরা 1.33। অর্থাৎ কি আমরা এখানে যে পার্থক্য ছিল সেই পার্থক্য দিয়ে আমরা লবকে ভাগ করলাম। এ দেখেন যদি আমরা লবকে ভাগ করি প্রত্যেকটা এখানে হচ্ছে 1.5, 1.6, 1.2, 1.33। এখানের মধ্যে যার ভাগফলটা সবচেয়ে বেশি, এখানে ভাগফলটা কার সবচেয়ে বেশি? এখানে ভাগফলটা বেশি খ এর 1.6। তাহলে এই চারটার মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে যার ভাগফল বড়, এর ভাগফল 1.6 সবচেয়ে বড়, তাহলে এটা হচ্ছে 5/8, এই চারটার মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশ। এইভাবে যদি করি আমাদের সময় লাগবে? অবশ্যই সময় লাগবে না, সর্বোচ্চ 2 সেকেন্ড সময় লাগবে আপনারা যদি বারবার প্র্যাকটিস করেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের জন্য এ পর্যন্ত শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের জন্য এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধুদেরকে রিকমেন্ড করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।